হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে পিয়াজের জমি কুপিয়ে দেওয়া হচ্ছে। তো এই জমিগুলা কিসের জন্য কুপিয়ে দেওয়া হচ্ছে এই বিস্তারিত আমরা এই কৃষকের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা দেন আমাদেরকে,
আমাদের গ্রাম হলো রূপদিয়া, থানা বোয়ালমারী, জেলা ফরিদপুর।
আর আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার মোল্লা।
তো এই পেঁয়াজগুলাই যে কুপিয়ে দিচ্ছেন কি কিসের কারণে?
এই পেঁয়াজটা ধরেন এই লাগাইছি তো, এখন মাটি ডেলে মেলে আসছে, কুবায় সুন্দর করে সাইজ করে দিচ্ছি যাতে পেঁয়াজটা সুন্দর করে গাছ গজায় ওঠে।
জি জি। তো এই মানে এই যে কুবালে মানে উপকার কি এই যে পেঁয়াজ?
উপকার মানে যে এই যে মাটিটা সুন্দর করে চালিয়ে দিচ্ছি, চালিয়ে দেওয়ার পরে গাছের গোড়ে যে আগের যে সার বোড়া ছিল ওই সারটা বাজায় যাচ্ছে, পরে এই গাছের পরে সেচ দিলে এই গাছটা বৃদ্ধি হয়ে যাবে।
জি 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 জি, এই যে মাটির রসগুলা শুকায় যাবে, তাই তো?
হ্যাঁ, মাটি আর জো বান্ধা পড়ে যাবে, পেঁয়াজগুলি সুন্দর করে গাছ তরুতাজা হয়ে যাবে।
জি, হ্যাঁ হ্যাঁ। তো এখানে কত শতাংশ জমিতে আপনি এই পেঁয়াজ ক্ষেত করছেন?
এই জায়গা পেঁয়াজ লাগাইছি হলো আশি শতাংশ।
আশি শতাংশ। তো এই চারাগুলার বয়স কতদিন হবে?
এই চারার বয়স, লাগানোর বয়স পঁচিশ দিন, আর চারার বয়স হচ্ছে হলো পঁয়ত্রিশ দিন।
হ্যাঁ, মানে পঁয়ত্রিশ দিনের চারাগুলা এই জমিতে রোপণ করছিলেন, আর এই চারা মানে এই পেঁয়াজের বয়স হয়ে গেছে পঁচিশ দিন।
রোপণ করছি পঁচিশ দিন।
এই জমিতে কয়টা সেচ হয়েছে? কয়টা এই যে রোপণের পর,
এই সেচে এই লাগানোর পরে দুইটা সেচ হয়েছে, এরপর আর একটা সেচ লাগতে পারে নাও পারে।
মানে এই যে দ্বিতীয় সেচে কি কোনো সার ওষুধ ব্যবহার করছেন নাকি এই জমিতে?
দ্বিতীয় সেচে কিছু ম্যানসার ইউরিয়া প্রয়োগ করছি, তার আগে কিছু স্প্রে করছি।
আচ্ছা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলা বয়স হচ্ছে গিয়া পঁচিশ দিন, দুইটা সেচ হয়েছে লাগানোর, রোপণ করার পর একটা সেচ দেওয়া হয়েছিল, আর কোপানোর জন্য আর একটা সেচ দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছেন যে সেচের পর মাটিতে জো আসার পরে এই যে কিভাবে আমাদের এলাকায় হচ্ছে গিয়ে এগুলাকে টেঙ্গি বলা হয়, এগুলা দিয়ে এই যে মাটিগুলো আলগা করে দেওয়া হচ্ছে, এই যে যাতে জোটা বাঁধা পড়ে যায়। আর এই মাটিগুলা শুকায় গেলে গাছগুলা, এই যে মাটিগুলা শুকাবে যত, গাছগুলা তত কালো হবে, মোটা হবে। তো এ এখন এই কুবানোর পরে কি করা, এখন এরপরে কি করবেন?
এই কুবাইনের পরে আর একটা স্প্রে দেব, স্প্রে দেওয়ার পরে এইভাবে থাকবে। আবার যদি সেচ লাগে তখন সেচ দেব।
মানে এই জমিতে আর একটা সেচ হবে।
আর একটা সেচ হয়তো লাগতে পারে, নাও লাগতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজের উপর নির্ভর করতেছে, তাই তো?
জমিটা খুব ভালো জমি তো।
জি জি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে ঘাস পাতাগুলা এই কোবানোর সাথে নিড়ে দেওয়া হচ্ছে, আর কুবিয়ে দেখতেছেন যে কুবানোর পরে যে গাছগুলার কোয়ালিটি বেশ মাশাল্লাহ অনেক ভালো দেখা যাচ্ছে। আর এই সাইড দিয়ে হচ্ছে গিয়া এখনো কুবানো হয় নাই, এখান দিয়ে কুবানো হবে। তো